তো বন্ধুরা, গোপালদার লফটে আমরা প্রথম ভিডিওতে দেখেছি দেখিয়েছিলাম ইম্পোর্টেড ব্লাড লাইনের পাড়া, রামপুরি পাড়া, টেডি পাড়া, গোল্ডেন পাড়া। তো তাদের বেবি সেলের জন্য আমি বলেছিলাম আছে, তো সেই সব বেবি নিয়ে পার্ট টু আবার তোমাদের সামনে হাজির করেছি। ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো, কারণ প্রচণ্ড বৃষ্টি এবং বিদ্যুৎ চমকাচ্ছে। তো এই রকম পরিস্থিতিতেও আমি একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে দেবো। স্পেশাল কতগুলো পায়রা বেবি আছে, সেই বেবিগুলো সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে এবং অল্প কতগুলো ম্যাড্রাস পায়রা থাকবে, যেগুলো আছে সবই গ্যারান্টি থাকবে, ফ্লাইং গ্যারান্টি থাকবে। তো এই হচ্ছে গোপালদা। গোপালদা তো প্রথম ভিডিওতে তোমরা আলাপ করেছো এবং যে সকল ভিউয়ার্স প্রথম ভিডিওটি দেখোনি অবশ্যই প্রিভিয়াস ভিডিওতে গিয়ে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে প্রথম ভিডিওটি দেখতে পারো এবং সেখানে ব্রিডিং ব্রিডার যে সকল পেয়ার আছে সেই পেয়ারের শখ করানো হয়েছিল। গোপালদার সঙ্গে গোপালদার একটা ছোট ভাই আছে আমাদেরকে পায়রা শখ করানোর জন্য। তো যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও, ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা বেবি আমি ধরে ধরে দেখাবো যে বেবিগুলো খুব ভালো কোয়ালিটি আছে এবং খুব কম দামেই তোমরা পেয়ে যাবে, তাই তো দাদা?
হ্যাঁ, কম দামে।
কম দামে পেয়ে যাবে এবং যে সকল ভিউয়ার্সরা আসবে তারা চারদিক থেকে পায়রা যাচাই বাছাই করে কিনে তারপর তোমার লফটে আসুক। তুমি প্রথম ভিডিওতে বলেছিলে, তো ভালো হলে তারপরে কিনবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা যাই হোক, গোপালদার কথা তোমরা বুঝতে পারলে, ভালো পায়রা হলে তারপরে তোমরা কিনবে। তো প্রথমে আমরা কি এগুলো দেখাচ্ছি,
গোল্ডেন পায়রা, পাকিস্তানি গোল্ডেন,
তো পাকিস্তানি গোল্ডেন বেবি দেখাচ্ছি আমি প্রথমে।
গোল্ডেন।
এখানে গোল্ডেন আছে, পাঁচ পিস বেবি আছে। তো তাদের মধ্যে আমি এক থেকে দুটো চোখের কোয়ালিটি দেখাচ্ছি। তো এই যে গোল্ডেন বেবি, এই যে গোল্ডেন বেবি ন থেকে দশ ঘন্টা তোমরা ফ্লাইং গ্যারান্টি পাবে।
হ্যালো, হ্যাঁ, এই যাচ্ছি, এই তাল তুমি
তো একজনের আমি চোখের কোয়ালিটি দেখাচ্ছি বন্ধুরা, দেখো লাল দানা ভরা পিওর কোয়ালিটি আছে, two hundred percent pure quality.
আমি বাড়ি আছি।
আবারও বলছি কোয়ালিটি দুর্দান্ত লেভেলের আছে। দেখো বন্ধুরা, ছেড়ে দাও। এই হচ্ছে ওভারঅল পায়রাগুলো আছে। চার পিস বেবি সেলের জন্য আছে নাকি আর ছোটো কিছু আছে?
চার পিস
তো এই চার পিস বেবি, চার পিস পাটটা তোমরা সেলের জন্য পেয়ে যাবে। কত পড়ার আছে এগুলো?
এগুলো সাড়ে চার পাঁচ।
তো পাঁচ ছ পরের আট পর পর্যন্ত বেবি আছে। তো আরও একজনের চোখ দেখাও। তো বন্ধুরা প্রথমে আমি একটা মাদা বেবির চোখ দেখাচ্ছিলাম, এটা একটা নরের বেবি। দেখো একদম same to same same blood লাইনের পায়রা, র ব্লাড লাইনের পায়রা আছে, কোনো ক্রস নেই। পায়রার ব্লাড লাইন এবং চোখের কোয়ালিটি দেখেই বুঝতে পারছো। ছেড়ে দাও। তো পায়রাগুলোর স্ট্যান্ডিং আরও একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, বর্ষার মধ্যেও এত ভালো স্ট্যান্ডিং দেখো বন্ধুরা। তো পার্ট টু পার্ট আমরা কামাগারের বেবি এবং রয়্যাল টেডির বেবি, এছাড়াও কিছু ম্যাড্রাস পাড়া দেখাবো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। তো এটা এগুলো হচ্ছে বন্ধুরা দেখো, এগুলো হচ্ছে গোপালদার পুরনো লাইনের ম্যাড্রাস পাড়া, ম্যাড্রাস কালেকশান। দু পেয়ার এখানে দেখানো হচ্ছে এবং আরও কিছু আছে সেগুলোও সেলের জন্য থাকবে। তো এখানে দু পেয়ার অ্যাডাল্ট পেয়ার আছে, আরও অ্যাডাল্ট পেয়ার আছে। তো আরও অ্যাডাল্ট পেয়ার তোমরা যোগাযোগ করলে বা এখানে আসলে তোমরা দেখতে পারবে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা কোয়ালিটি, একদম পুরনো জেনারেশন, পুরনো লাইনের ম্যাড্রাস পায়রা গোপালদার, এগুলো সব ফ্লাইং ম্যাড্রাস ছিল, এখনও ফুল পড়া আছে, কাঁচি করা নেই, দেখতে পাচ্ছ। এই পায়রাগুলো সেলের জন্য থাকবে। দাদা এই বাচ্চাগুলো, এই পায়রাগুলো কি দাম থাকবে মোটামুটি?
হাজার টাকা জোড়া।
তো পার পেয়ার দেড় হাজার টাকা পার পেয়ার থাকবে। আর যে গোল্ডেন বাচ্চাগুলো দেখালে ওগুলো কী দাম থাকতে পারে মোটামুটি?
দাম ওগুলো আলোচনা সাপেক্ষে হবে।
তো বন্ধুরা প্রথমে যে গোল্ডেন পেয়ার দেখালাম, গোল্ডেন যে বাচ্চাগুলো দেখালাম, ওই বাচ্চাগুলোর জন্য তোমরা কন্ট্যাক্ট করবে সরাসরি। গোপালদার নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো গোপালদার সঙ্গে আলোচনা সাপেক্ষে তোমরা দাম করে নেবে। তবে এইটুকু বলতে পারি যে চিপেস্ট প্রাইসে রাখা হয়েছে প্রত্যেকটা পাড়া, তাই তো?
হুম।
তো এই পাড়াগুলোর দাম বলে দেওয়া হলো সরাসরি দেড় হাজার টাকা পার পেয়ার। আচ্ছা গোপালদা, তোমার সঙ্গে যোগাযোগ করতে হলে কোন নম্বরে যোগাযোগ করবে একটুখানি বলে দাও।
ওই যে নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে যোগাযোগ, বাষট্টি ছিয়ানব্বই তিরানব্বই পঞ্চাশ শূন্য আট।
হ্যাঁ, নম্বরটা বলো, নম্বরটা বলো। ঠিক আছে, এই হচ্ছে গোপালদার নম্বর, স্ক্রিনে দেওয়া থাকবে, এছাড়া ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নেবে। এবারে কী পাড়া দেখাবে? টেডি। তো বন্ধুরা পার্ট ওয়ানে আমরা যে পাড়া দেখিয়েছিলাম royal teddy pair, royal teddy baby আমি দেখাবো বলেছিলাম সেকেন্ড পার্টে। তো এই হচ্ছে রয়্যাল টেডি বেবি, এই বাচ্চার সেলের জন্য থাকবে, খুব কম প্রাইসে রেখে রাখবে এই বাচ্চাগুলো দাদা। তো আমার ভিউয়ার্সদের জন্য, যে সকল ভিউয়ার্সরা যোগাযোগ করবে তাদের জন্য অত্যন্ত সস্তা থাকবে। প্রত্যেকটা পাড়া ক্রুশে আছে, পাঁচ পিস রয়্যাল টেডি বেবি আছে আপাতত সেলের জন্য। বন্ধুরা কোয়ালিটি দেখে না বন্ধুরা, আরও একবার তোমাদের চোখের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, শানদার আইস কোয়ালিটি আছে দেখো, ছেড়ে দাও। আর ছোটো বাচ্চাগুলো ছাড়ো। তো বন্ধুরা রয়্যাল টেডি বেবি এখানে পাঁচ পিস আছে দেখো বন্ধুরা। এক একই সঙ্গে যদি কোনো ভিউয়ার্স নেয় বা বন্ধুরা নেয় তা তার জন্য কিছু সাবসিডি হবে তো?
হ্যাঁ, সাবসিডি হবে।
তো তার জন্য কিছু সাবসিডি হয়ে যাবে। দেখো বন্ধুরা কোয়ালিটি দেখো, স্ট্যান্ডিং দেখো পাড়ার। বন্ধুরা রয়্যাল টেডির স্ট্যান্ডিং পজিশান দেখো, এত বেবি, এত সুন্দর কোয়ালিটির বেবি। তো বন্ধুরা এত সুন্দর কোয়ালিটির বেবি খুব কম লফটে তোমরা পাবে, সত্যি কালেকশান মন ছুঁয়ে যাওয়ার মতো আছে। দেখো বন্ধুরা প্রত্যেকটা পাড়ার স্ট্যান্ডিং দেখো, প্রত্যেকটা পাড়া এ ওয়ান কালেকশান এবং শানদার কোয়ালিটি আছে। টপ কোয়ালিটি হাই ফ্লাইং পাড়া বলতে এই রয়্যাল টেডি বা রামপুরি পাড়া, প্রত্যেকটার বেবি এখানে সেলের জন্য তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে বন্ধুরা ওভারঅল রয়্যাল টেডিগুলো। তো বন্ধুরা নেক্সট আরও কিছু বেবি আমরা শখ করাবো। রামপুরি বেবি আছে, তো নেক্সট আমরা রামপুরি বেবি কিছু শখ করাবো, দেখতে থাকো।
হুম,
তো বন্ধুরা দেখো এখানে এক পেয়ার রামপুরি গোল্ডেন বেবি দেখাচ্ছি, এগুলো আট ন পরের বেবি আছে। চোখের কোয়ালিটি এবং স্ট্যান্ডিং দেখাচ্ছি দেখো, এই হচ্ছে চোখের কোয়ালিটি। এই গলা বাঁধা হয়ে যাবে একদম বুক থেকে, পিওর রামপুরি গোল্ডেন বেবি, ছেড়ে দাও। তো বন্ধুরা এই হচ্ছে ওভারঅল একটা পেয়ার রামপুরি গোল্ডেন বেবি, পুরো রেডি পেয়ার আছে, আট ন পর বা দশ পরের বেবি আছে। দাদা এই পাড়া পেয়ারে কী দাম রাখা হয়েছে একটু বলবে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
আচ্ছা, তো বন্ধুরা যাই হোক, দাদার মুখ থেকে শুনতে পেলে অত্যন্ত কম প্রাইসে রাখা হয়েছে এবং যদি কেউ নেয় তো সেক্ষেত্রে কিছু কম বেশি করা হবে আলোচনা সাপেক্ষে। কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে। এবং স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, টেডি পাড়ার থেকে কোনো অংশে কম নয় এদের স্ট্যান্ডিং দেখো। ঠিক আছে, তো রামপুরি গোল্ডেন আরও বেবি আছে, আমি এই এক পেয়ার শখ করালাম, তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো বন্ধুরা আরও এক পেয়ার রামপুরি দেখো, এগুলো চন্দ্রাখানি তাই তো?
হ্যাঁ, এগুলো চলে।
এগুলো চন্দ্রাখানি বেবি আছে, রামপুরি চন্দ্রাখানি পেয়ার আমি প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম, সেই চন্দ্রাখানি আছে এগুলো। এটা নর পাট্টাটা কত পড়ার আছে কথা?
হ্যাঁ, সাত পর।
তো সাত আট পরের পাট্টা, চোখের কোয়ালিটি তো মাস্ত আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে ওভারঅল সেটটা। তো আমি এরকম রামপুরি বেবি কত জোড়া আছে?
চার পাঁচ জোড়া হবে।
তো চার থেকে পাঁচ জোড়া আছে, আমি দু জোড়া শখ করালাম বন্ধুরা। দু জোড়া রামপুরি পাড়া আমি দেখালাম, এক জোড়া হচ্ছে চন্দ্রাখানি এবং আরও এক পেয়ার হচ্ছে রামপুরি গোল্ডেন। দু জোড়া বেবি আমি শখ করালাম, প্রায় এগুলো নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, ন দশ পর আট ন দশ পরের পাট্টা। তো এগুলোর জন্য কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট নম্বর তো স্ক্রিনে দেওয়া থাকবে এবং খুব ফাস্ট কন্ট্যাক্ট করবে, কারণ কোয়ালিটি তো আছে এইসব পাড়াগুলোর। দেখো বন্ধুরা, তো বন্ধুরা প্রচুর গোল্ডেন বেবি দেখালাম এবং রামপুরি বেবিও দেখালাম। এবার এবার আমি এটা দেখাচ্ছি কামাগার বেবি, তাই তো? তো কামাগার বেবি দেখাচ্ছি বন্ধুরা, শখ করো।
হুম, কমা যাবে।
এখানে এক পেয়ার আছে এবং পিছনে এক পেয়ার আছে। রেনি সিজন অর্থাৎ বর্ষাকালের সময় প্রত্যেকটা পাড়া ক্রুশে আছে, মল্টিংয়ে আছে। এই হচ্ছে চোখের কোয়ালিটি, একজনের আমি শখ করাচ্ছি বন্ধুরা, দেখো কোয়ালিটি দেখো। এই হচ্ছে চোখের রিং, লাল দানা ভরা, স্পষ্ট দেখতে পাচ্ছ। তো দাদা এই কামাগার বেবি মোটামুটি কি দাম রাখা হয়েছে একটুখানি যদি বলে দাও, দাম বলো, অসুবিধা নেই।
দাম সাড়ে চার হাজার।
তো বন্ধুরা বুঝতে পারছো, যদি চার চারটে বেবি একসঙ্গে কেউ নেয় তো সেক্ষেত্রে সাবসিডি হয়ে যাবে কিছু। স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, এই হচ্ছে ওভারঅল পাড়াগুলো। এগুলো কত পড়ার আছে মোটামুটি?
চার কাঠি পাঁচ কাঠি।
তো চার পাঁচ পরের পাটটা আছে, এগুলো মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকা পার পেয়ার পেয়ে যাবে। এছাড়াও আলোচনার সাপেক্ষে দাম করে নিতে পারো। আরও কিছু যেগুলো পাট্টা বেবি আছে সেগুলো হয়তো একটু রেট বেশি হবে, কিন্তু কোয়ালিটির জবরদস্ত আছে সব প্রত্যেকটা পাড়া দেখো বন্ধুরা। ঠিক আছে, তো বন্ধুরা দাদার লফটের ভিউটা এই নেক্সট ভিডিওতে আরও একবার পার্ট টু ভিডিওতে আরও একবার তোমাদেরকে শখ করে দিচ্ছি। এই হচ্ছে সিঙ্গেল যে পাট্টাগুলো আছে, এই সিঙ্গেল পাট্টাগুলো তোমরা আরও একবার তোমরা দেখে নাও। এইখানে প্রচুর পাট্টা আছে, গোল্ডেন থেকে আরম্ভ করে রামপুরি, রামপুরি বাচ্চাগুলো আমি ধরে নিয়েছি, অন্য জায়গায় রাখা হয়েছে। তো এখানে কামাগার বাচ্চা, গোল্ডেন, রামপুরি বিভিন্ন ধরনের পায়রা তোমরা পেয়ে যাবে। টেডি পায়রা, রয়্যাল টেডি বেবি আছে দেখো বন্ধুরা।
এই তো নিচে।
তো রামপুরি বেবি দেখো বন্ধুরা, একটা কাটা গর্দান আছে পিছনে নাকি? ও কাটা গর্দান রামপুরি নর না মাদা ওটা? এটা কাটা গর্দান রামপুরি নর পায়রা আছে। কোয়ালিটি দেখো বন্ধুরা, প্রত্যেকটা কোয়ালিটি জবরদস্ত আছে। অসাধারণ একটা ভিডিও, অসাধারণ একটা লফট তোমাদেরকে আজকে দেখালাম। তো বন্ধুরা দাদার কাছে এক পেয়ার লাস্ট এক পেয়ার পায়রা দেখাবো, রামপুরি গোল্ডেন পায়রা দেখো বন্ধুরা। কোয়ালিটি সম্পর্কে কোনো কথা হবে না, quality A one first class ছাড়া দাদার লফটে রাখে না। এই হচ্ছে চোখের কোয়ালিটি দেখো, দুর্দান্ত দুর্দান্ত, বাহ। এই হচ্ছে ওভারঅল সেটটা, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এই হচ্ছে দাদার লফট, দাদার লফটের ওভারভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পায়রা ফ্লাইং করার পরে যে তাওয়া হয়, ল্যান্ডিং করার সময় যে তাওয়াতে বসে সেই তাওয়া দেখতে পাচ্ছ। তিনতলা ছাদের উপরে দাদার সেট আপটা খুবই সুন্দর একটা সেট আপ। মোটামুটি এরকম একটা সেট আপ করতে অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে যে কত টাকা খরচা হতে পারে। তো এরকম একটা সেট আপ করতে মোটামুটি দাদা কত খরচা হয়েছিল?
হ্যাঁ ধরো পঁয়ষট্টি সত্তর হাজার।
তো পঁয়ষট্টি সত্তর হাজার বর্তমান মার্কেট অনুযায়ী প্রায় লাখখানেক টাকা খরচা হতে পারে। এটা মোটামুটি পনেরো থেকে কুড়ি ফুট লম্বা আছে, হাইট আছে ছ ফুট এবং প্রত্যেকটা লফট প্রায় চওড়া আছে ছ ফুট করে, ওয়াইড আছে মোটামুটি ছ ফুট করে আছে চওড়া।
ন ফুট ছ
আচ্ছা, ন ফুট বাই ছ ফুট, ন ফুট হচ্ছে লম্বা আছে একটা একটা লফটে, আর ছ ফুট চওড়া আছে। তিনটে লফট মানে তিনশো আঠেরো ফুট, তাই তো?
হুম, আট।
তিনটে লফট মানে আঠেরো ফুট লম্বা আছে। মোটামুটি এরকম একটা লফট করতে পঞ্চাশ থেকে এক লাখ টাকা খরচা হবে, বুঝতে পারছো বন্ধুরা। আরও একবার তোমাদেরকে ওভারঅল তাওয়াটা দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা লফট, এই হচ্ছে লাইটিংয়ের ব্যবস্থা আছে এবং চারিদিকের পরিবেশটা সত্যি অসাধারণ সুন্দর এবং ফাঁকা পরিবেশ। প্রপার পায়রা পুষতে গেলে এমন একটা পরিবেশ লাগে, পায়রা ফ্লাইং করানোর জন্য এমন একটা পরিবেশের দরকার লাগে। চারিদিকে একদমই ওপেন এরিয়া, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা যাই হোক, এই বর্ষার মধ্যেও একটা ছোট্ট ভিডিও করলাম দাদার লফটের পার্ট টু ভিডিও, সেলের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tuned.